আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ গোলাম রব্বানী সাগর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুকে গর্বের প্রতীক হিসাবে আখ্যায়িত করে বলেছেন, নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মিত হওয়ায় আন্তর্জাতিক সম্প্রদায় এখন বাংলাদেশকে যথাযথ মূল্যায়ন করছে। তিনি গতকাল বিকেলে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের কাজের সমাপনী উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। শেখ হাসিনা বলেন, এখন বাংলাদেশ শুনলেই মানুষ সমীহ করে আন্তর্জাতিক পরিমণ্ডলে। বাংলাদেশের জনগণ একটি মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, সরকারের বর্তমান লক্ষ্য হচ্ছে আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে 2041 সালের মধ্যে বাংলাদেশকে উন্নত, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তোলা। স্বাস্থ্য প্রতিমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদিকা ডাক্তার রোকেয়া সুলতানা গতকাল 250 শয্যা বিশিষ্ট জয়পুরহাট জেনারেল হাসপাতাল পরিদর্শন করেছেন। এ সময় তিনি হাসপাতালের জরুরি বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে দেখেন এবং রোগীদের চিকিৎসার খোঁজ খবর নেন। পরে প্রতিমন্ত্রী হাসপাতালের তত্ত্বাবধায়কের কার্যালয়ে হাসপাতালের সার্বিক উন্নয়ন ও রোগীদের আরও উন্নত সেবা প্রদানের বিষয়ে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে বৈঠকে মিলিত হন। টানা ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা ও রংপুর জেলার বিভিন্ন নদ নদীর পানি ক্রমান্বয়ে হ্রাস বৃদ্ধি পাচ্ছে। উজানের ঢল ও ভারী বৃষ্টিপাতে রংপুরে তিস্তা নদীর পানি আরও বেড়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে 15 সেন্টিমিটার বেড়ে আজ সকাল 9টায় বিপদসীমার 36 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। লালমনিরহাটে আরও বেড়েছে তিস্তা নদীর পানি। তিস্তা ব্যারেজ এলাকায় ডালিয়া পয়েন্টে তিস্তার পানি 3 ঘন্টার ব্যবধানে 8 সেন্টিমিটার বেড়ে আজ একই সময় বিপদসীমার 10 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে তিস্তা ব্যারেজের সবগুলো জলকপাট খুলে রাখা হয়েছে। কুড়িগ্রাম জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, আজ সকালে ব্রহ্মপুত্রের পানি হাতিয়া পয়েন্টে বিপদসীমার 72 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এতে করে প্লাবিত হয়ে পড়েছে জেলার উপর দিয়ে প্রবাহিত প্রায় 40 কিলোমিটার দৈর্ঘ্যের ব্রহ্মপুত্রের অববাহিকার চর, দ্বীপচর সহ নিম্নাঞ্চল। চরাঞ্চলের অনেক বাসিন্দা ঘরবাড়ি ছেড়ে উঁচু এলাকায় ও আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে। পানিতে তলিয়ে থাকায় বন্ধ রয়েছে চরাঞ্চল সহ নিম্নাঞ্চলের শতাধিক প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। জেলায় বন্যা কবলিতদের জন্য 291 টন চাল, প্রায় 21 লাখ টাকা ও 15,500 শুকনো খাবারের প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে। জেলার চিলমারিতে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। ব্রহ্মপুত্র নদের চিলমারি পয়েন্টে গত 12 ঘন্টায় 5 সেন্টিমিটার কমে সকাল 9টায় বিপদসীমার 72 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানি বৃদ্ধির ফলে উপজেলার চরাঞ্চলীয় 3টি ইউনিয়নের 26টি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ রয়েছে। এই উপজেলায় বন্যার্তদের জন্য দ্বিতীয় দফায় নগদ 1 লাখ টাকা ও 20 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সেই সঙ্গে রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, উত্তরাঞ্চল ও এর উজানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে উত্তরের তিস্তা, ধরলা, দুধকুমার ও ঘাঘট নদীর পানি দ্রুত বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। গাইবান্ধায় মোটরসাইকেল ও অটোভ্যানের সংঘর্ষে এক এইচএসসি পরীক্ষার্থী নিহত হয়েছে। গত সন্ধ্যায় পলাশবাড়ী উপজেলার মনোহরপুর এলাকায় গাইবান্ধা নাকাইহাট সড়কে এ দুর্ঘটনা ঘটে। এদিকে জয়পুরহাটের পাঁচবিবিতে ছোট যমুনা নদীতে বন্ধুদের সাথে গোসল করতে নেমে নিখোঁজ মাদ্রাসা ছাত্রকে এখনও উদ্ধার করতে পারেননি ফায়ার সার্ভিসের ডুবুরি দল। গতকাল উপজেলার বাগজানা ইউনিয়নের আটপাড়া বেইলি ব্রিজের নিচে ছোট যমুনায় গোসল করতে নেমে ওই ছাত্র নিখোঁজ হয়। উদ্ধার অভিযান আজ আবারও চালানো হবে বলে জানিয়েছেন জয়পুরহাট ফায়ার সার্ভিসের সহকারী উপপরিচালক শরীফুল ইসলাম। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।